আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সেটা হচ্ছে আমরা যারা গবাদি পশু লালন পালন করি বা কৃষি উদ্যোক্তা বা যারা গরুর সাথে রিলেটেড, খামার রিলেটেড, তারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, জন্মের পর থেকে যে বাচ্চাগুলো, ছোট বাচ্চাগুলো অনেক সময় অনেক ধরনের নাভি পাকা থেকে, রোগ থেকে বিভিন্ন ধরনের নিউমোনিয়া বা জ্বর আসতে পারে। সেক্ষেত্রে ইঞ্জেকশন ব্যবহারের একটা প্রবচনা দেখা যায় বা ইঞ্জেকশন ব্যবহার করতে হয়। তো সেক্ষেত্রে আপনি কোথায় বা কোন পয়েন্টে গরুর ইঞ্জেকশন করবেন বাচ্চাগুলোর, এই বিষয় নিয়ে আমি আমার প্র্যাকটিক্যালি বাস্তব অভিজ্ঞতা থেকে একটা অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন, ছোটো বাচ্চার যদি আপনি যদি রানের মাংস যদি ইঞ্জেকশন করেন, সেক্ষেত্রে কিন্তু তার পা পঙ্গু হওয়ার বা বিকলাঙ্গ হওয়ার খুব চান্স থাকে। কারণ গবাদি পশুর যে ছোটো অবস্থায় তার নার্ভের বা রগে যদি কোনো ক্রমে যদি আপনার ইঞ্জেকশনটা পড়ে যায়, তখন কিন্তু ওই গরুটা পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে বা পাটা অচল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এরকম একটা কেস নিজের হাতে নিজে ফেস করেছি, এরকম একটা বাচ্চা নিজে পঙ্গু করে ফেলেছি। তো এই জন্যই আপনাদেরকে আমি বলবো শিখতে হবে, কারণ খামার বিষয়ে আপনি যখন শিখবেন, জানবেন, তখনই কিন্তু আপনি এখান থেকে আউটপুট বের করতে পারবেন। আমরা গরুর গবাদি পশুর point of shoulder বলতে আপনার ঘাড়ের আর পায়ের যে জোড়ার যে মাঝখানটা আছে, এই মাঝখানটায় ইঞ্জেকশন করার চেষ্টা করবেন। এই জায়গাটা ইঞ্জেকশন করলে কোনো রিস্ক নেই। আপনি যদি অভিজ্ঞ হন বা নন অভিজ্ঞ হন বা নতুন হন, আপনি যদি একবার দেখেন এই জায়গায় ইজি, একবার ইজি, গরুর মাথা একজনে ধরবে, আপনি এখানে শুই দেবেন। তো যদি আপনি রানে দেন, বড় গরুরও চান্স থাকে নার্ভে বা রগে পড়ার। তো এই জিনিসটা সেন্সিটিভ, যারা আমরা এই খামারে বা গরুর সাথে সম্পৃক্ত তারা এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। সবসময় আমি বড় গরুর ক্ষেত্রে এটা ইউজ করি। আমি বড় গরু তো রানে খুব কম সময়, রানের উপরের যে অংশটা আছে ত্রিভুজ আকৃতির, ওখানে ইউজ করি না। অনেক সময় যদি আপনি তাও না পারেন, আরেকটা জায়গা আছে রানের একদম যে নিচের সাইডটা, শুধু মাংস যেখানে, ওই জায়গাটা ইঞ্জেকশন করবেন। আপনার লক্ষ টাকার প্রাণী, আপনি খামার করেছেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনেছেন, একটু ভুলের জন্য যদি সে জিনিসটা নষ্ট হয়ে যায়, তখন আপনার কাছেও খারাপ লাগবে। সবচেয়ে ভালো হবে আপনি জেনে বুঝে বা প্র্যাকটিক্যালি সরজমিনে একটা ইঞ্জেকশন কীভাবে পুশ করতে হয় এই জিনিসটা সরজমিনে দেখলেন, ভ্যাকসিন কীভাবে পুশ করতে হয়, আপনি এই জিনিসগুলো সরজমিনে ট্রেনিং উপজেলায় প্রাণী সম্পদের ট্রেনিং হয়, 2 দিন 3 দিন বা এক সপ্তাহের ট্রেনিং হয়, ওইগুলোতে আপনি কিন্তু সরজমিনের প্রাইমারি লেভেলের চিকিৎসা থেকে শুরু করে সব কিছু জানতে পারবেন। তখন আপনি এখান থেকে আউটপুট বের করতে পারবেন। আপনার ছোটো ছোটো বিষয়গুলো ভ্যাকসিন করতে আপনি নিজে ভ্যাকসিন করতে পারবেন, উপজেলা প্রাণী সম্পদ থেকে ভ্যাকসিন নিয়ে আসবেন বা কোম্পানি থেকে ভ্যাকসিন নেবেন, নিজেরটা নিজে করবেন। একজন লোককে দিয়ে দুইটা গরু করান ভ্যাকসিন, তাকে কিন্তু 500 টাকা দিতে হবে। যদি পরিসংখ্যা যদি আরও বেশি হয় তাকে তো আরও দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে, একটা সুস্থ গরুর তাপমাত্রা কত, একটা অসুস্থ গরুর তাপমাত্রা কত, একটা গরু ভাইরাসজনিত সমস্যা অসুস্থ হলে তার প্রাথমিক লেভেলের সিমটমটা কী আসবে, এই বিষয়গুলো প্রতিনিয়ত জানার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনি শিখতে পারবেন। কারণ একটা অসুস্থ গরুর তাপমাত্রা 2.5 থেকে 3 থাকে, এক একটা অসুস্থ গরু জ্বর আসলে তো 4-5 হয়ে যায়। আর ভাইরাস যখন আক্রমণ করবে, সর্বপ্রথম সেই গরু খাবার দাবার ছেড়ে দেবে এবং তার জ্বর চলে আসবে। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। যে কোনো গরুতে যখন ভাইরাস আক্রমণ করবে তার জ্বর চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।